মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি বসন্ত পঞ্চমী, বিদ্যাদেবী সরস্বতী মায়ের আবির্ভাব তিথি সরস্বতী পূজা। শ্রী চৈতন্য ভাগবতে বলা হয়েছে, যার দৃষ্টিপাত মাত্রে হয় বিষ্ণু ভক্তি, বিষ্ণু ভক্তি স্বরূপিণী বিষ্ণু ভক্তস্থিতা মূর্তি ভেদে রমা সরস্বতী জগন্মাতা। সরস্বতী দেবী হচ্ছেন বিষ্ণু ভক্তি স্বরূপিণী, মূর্তি ভেদে রমা, অর্থাৎ লক্ষ্মী দেবীর প্রকাশ মূর্তি। তার দৃষ্টিপাত মাত্রেই কেউ কৃষ্ণ ভক্তি লাভ করতে পারে। সরস্বতী দেবী গোলোকে কৃষ্ণ শক্তিরূপে বিরাজমান। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি বসন্ত পঞ্চমী তিথিতে তিনি শ্রীমতী রাধারানীর অংশস্বরূপে কৃষ্ণপ্রিয়া পরাবিদ্যা স্বরূপিণী সরস্বতী দেবী আবির্ভূতা হন। তিনি পরাবিদ্যা স্বরূপিণী, কৃষ্ণ সম্বন্ধীয় জ্ঞান, বৈদিক জ্ঞানের অধীশ্বরী কৃষ্ণ শক্তি। আর জাগতিক বিদ্যা বা অপরাবিদ্যা তো পরাবিদ্যার প্রতিফলন মাত্র। সরস্বতী দেবী সর্বদা বীণা বাজিয়ে কৃষ্ণের নাম, রূপ, গুণ, মহিমা কীর্তন করেন। ভাগবত পুরাণ বা শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসম ততু জয়মুদীরয়েত। অর্থাৎ সংসার বিজয়ী শ্রীমদ্ ভাগবত অধ্যয়নের পূর্বে পরমেশ্বর ভগবান নারায়ণ, ভগবত অবতার নরনারায়ণ ঋষি, পরাবিদ্যা দেবী সরস্বতী এবং ব্যাসদেবকে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। এই দিনে পরাবিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী দেবীর নিকট আমাদের প্রার্থনা করা উচিত যেন আমরা কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারি। কারণ চৈতন্য ভাগবতে বলা হয়েছে, যার দৃষ্টিপাত মাত্রই হয় বিষ্ণু ভক্তি। তো সরস্বতী দেবীর একাধিক রূপভেদ আছে। বঙ্গদেশে তার দ্বিভুজা বীণাপাণি রূপের পূজার প্রচলন আছে। অন্যান্য স্থানে তিনি চতুর্ভুজা, চার হাতে বীণা, পুস্তক, জপমালা ধারণ করে আছেন। প্রকৃতপক্ষে তার এই মূর্তিতে গভীর তত্ত্ব নিহিত রয়েছে। তার হস্তের পুস্তক বিদ্যার প্রতীক, বীণা শিল্পকলার প্রতীক, আর জপমালা সাধনা তথা ভক্তির প্রতীক। তিনি শ্বেতপদ্মের উপর বসে আছেন। সরস্বতী দেবীর বাহন রাজহংস।
হংস জলে সাঁতার কাটলেও জল তাকে স্পর্শ তথা সিক্ত করতে পারে না। তেমনি যার ভগবত তত্ত্ব জ্ঞান আছে তিনি জাগতিক পরিবেশে বিচরণ করলেও জাগতিক মোহমায়া তাকে স্পর্শ করে না। মাতা সরস্বতীর মধ্যে আমরা শ্বেতবর্ণের প্রাধান্য পাই। শ্বেত তথা সাদা রংটি সত্যগুণ সম্পন্ন, শুদ্ধতা, নির্মলতা এবং জ্যোতির্ময়তার প্রতীক। বিদ্যা, জ্ঞান, মেধা, কলা এবং শুদ্ধতার অধিষ্ঠাত্রী বেদমাতা সরস্বতীর কৃপা প্রার্থনা করে তারপর ভগবত তত্ত্বস্বরূপ অমৃত সমুদ্রে অবগাহন করা যায়। প্রচলিত রীতিতে শিক্ষার্থীরা তাদের শিক্ষা জীবনে বা শিল্পীরা তাদের শিল্পের ক্ষেত্রে সাফল্য লাভের জন্য সরস্বতী পূজা করে থাকেন। প্রকৃতপক্ষে দেবী সরস্বতীর তার চেয়েও মহত্বপূর্ণ স্থান আছে বৈদিক ধর্মে। দেবী সরস্বতী সাদা পদ্মফুলের আসনে উপবিষ্টা, সাদা ফুলের দ্বারা সজ্জিতা, মুক্তা বা স্ফটিকের সাদা জপমালা ধারিণী, সাদা চন্দনযুক্তা, সাদা রঙের বীণা যন্ত্র ধারণ করে আছেন, যিনি শুভ্রকান্তি এবং সাদা অলঙ্কার ভূষিতা। তিনি সিদ্ধ, গন্ধর্ব, দেবতা, অসুর সকলের দ্বারা বন্দিতা। সমস্ত মুনি ঋষি তার পূজা ও স্তুতি করেন। পরা সরস্বতী চিৎ জগতে অধিষ্ঠান করে জীবকে পরম তত্ত্ব জ্ঞান তথা ভগবত ভক্তি প্রদান করেন। আবার অপরা সরস্বতী জড়জাগতিক ব্যক্তিদের জাগতিক বিদ্যা, নৃত্য, কলা, সঙ্গীত তথা জাগতিক অনিত্য জ্ঞান দান করেন তাদের মনোবাঞ্ছা পূরণ করতে। দেবী সরস্বতী ভগবত ভক্তদের প্রকৃত কৃপা করে তাদের জ্ঞান চক্ষু উন্মীলন করেন এবং তাদের প্রতি স্নেহশীলা। কিন্তু তিনি জাগতিক ভোগাকাঙ্ক্ষী ব্যক্তিদের কপট কৃপা করেন। তার দৃষ্টান্ত আমরা দেখি রামায়ণে। দেবী সরস্বতী পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী, তার শক্তি এবং তার ভক্তরূপে পরমা বৈষ্ণবী। লক্ষ্মী এবং সরস্বতী পত্নীরূপে ভগবান শ্রী জগন্নাথের সঙ্গে সর্বদা আছেন। আমরা দেখি মাতা সরস্বতীর হাতে বীণা যন্ত্র রয়েছে। এই বীণা বাজিয়ে তিনি কোনো জড়জাগতিক গান করছেন না। তাহলে তিনি কি করছেন? সরস্বতী দেবী তিনি তার বীণা বাজিয়ে নিত্য শ্রী হরিনাম সংকীর্তনে রত আছেন। শ্রী চৈতন্য মহাপ্রভু একবার প্রশ্ন করেছিলেন, প্রভু কহে কোন বিদ্যা বিদ্যা মধ্যে সার, রায় কহে কৃষ্ণ ভক্তি বিনা বিদ্যা নাহি আর। অর্থাৎ কৃষ্ণ ভক্তি ছাড়া সকল বিদ্যাই প্রকৃতপক্ষে অবিদ্যা।
তাই বিদ্যারূপিণী সরস্বতী তার শুদ্ধ স্বরূপে মায়াবদ্ধ জীবকে ভগবত ভক্তির জ্ঞান দিয়ে তাদের অবিদ্যা নাশ করেন। দেবী সরস্বতী সমস্ত বৈদিক শাস্ত্রের অধীশ্বরী। দেবী সরস্বতী বেদ, বেদান্ত, বেদাঙ্গের জ্ঞান দান করেন। জাগতিক অনিত্য বিদ্যা দান করা দেবীর প্রকৃত কার্য নয়। যদিও অধিকাংশ মানুষই মায়া কবলিত জাগতিক বিদ্যা কামনা করেন, কিন্তু পরম পুরুষ শ্রীকৃষ্ণের ভক্তরা দেবীর কাছে কৃষ্ণ ভক্তিরূপ জ্ঞান প্রার্থনা করেন এবং কৃষ্ণ ভক্তি প্রতিকূল জাগতিক মোহরূপ অজ্ঞানতা হতে মুক্ত হওয়ার প্রার্থনা করেন। আর এটি হচ্ছে বুদ্ধিমানের কাজ। শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর উল্লেখ করেছেন, মায়াবদ্ধ জীবের উপাস্যা সরস্বতী দেবী আর মায়ামুক্ত জীবের সরস্বতী এক নয়। একটি মায়াশক্তি বা বহিরঙ্গা শক্তির বৃত্তি, আর আরেকটি হচ্ছে স্বরূপ শক্তি বা অন্তরঙ্গা শক্তির বৃত্তি। মায়াবদ্ধ জীব জড়বিদ্যা লাভের জন্য বহিরঙ্গা শক্তি সরস্বতী দেবীর পূজা করে, আর তিনিও তাদেরকে জড়বিদ্যা দ্বারা জড়বন্ধনে আবদ্ধ করে রাখেন। আর মায়ামুক্ত কৃষ্ণ ভক্তগণ কৃষ্ণ ভক্তি পরাবিদ্যা প্রার্থনা করেন। তাই আসুন সরস্বতী পূজায় আমরা সকলে সরস্বতী মায়ের নিকট কৃষ্ণ ভক্তি বা বিষ্ণু ভক্তি প্রার্থনা করি। এর মাধ্যমে আমরা সরস্বতী মায়ের বিশেষ বিশেষ কৃপা লাভ করতে পারব। হরে কৃষ্ণ।